আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে ভিডিও গান তারপর আগে কিছু হত। এই ঘটনা গান করতে দেখ কেন নিয়ে এটা প্রাইভেট মাদ্রাসাত। আসলে ওনারা বেকুনো জানুন, যে সমস্ত আলামল, যে সমস্ত হাফজ সাফল প্রাইভেট মাদ্রাসা চাকরি করে, আর প্রাইভেট মাদ্রাসা বলতে বিজ্ঞান পরিচালক, বেগুনের পরিচালক কোনো বালা এন নয়, হাতর যেমন পাঁচশো দিকে নয়, প্রাইভেট মাদ্রাসার পরিচালক বেকুন বালা এন নয়। কিছু কিছু মূর্খ আছে, শুধু মূর্খ না জালেম হলেও চলিব ইতারা। এখন বর্তমানে যারা প্রাইভেট মাদ্রাসা চাকরি করে, ইতারা যখন নতুন নতুন মাদ্রাসার চাকরি চাকরি যেতে ঢুকিব, এত পরিচালক ইতারা খুব ভালো সম্মান করিব। সম্মান হয় না এক প্রকারে ধরতে গেলে ধরো ফার্ম দিয়ে দিয়ে রে ফার্ম টাম দিয়ে হুজুরের হনবাদা বেল তেল দিয়ে রে পাঁচ ছ মাস ঠিক রাখিব, বেতনে দিব, হানা দিব, বেতন ঠিক রাখিব। পাঁচ ছ মাস পরে যাই হবো দে ও অবস্থা হুজুর মাদ্রাসা তো চালাই না পারির কষ্ট হয়ে যার গই, ধরেন এই মাসের মধ্যে কিছু বেতন কমাই লন, আগামী মাসের মধ্যে উন টানি দিম। এনে করতে করতে এনে করতে করতে যাতে চার পাঁচ মাসের টিয়া যাতে বাক্য হয়ে যাবই, জমি যাবই, টিয়া যাতে বেশি হয়ে যাবই। এবার যাতে আবার আবার যাতে উন খুঁজিব, তখন আবার পরিচালকের মাথা ধরে যাবে। তখন পরিচালক আর কেন করিব, টিয়ন তুই তো হাফিলি এতে হতে দিব, ইতারা তো দূরা করিব, ইতারা নদূরাইলে তো ইতার টিয়ন দিয়া করিব। তখন পরিচালক কেন করিব, তুয়াই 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 হুজুরের দুষ্ট হইব, হুজুর একখান একখান দুষ্ফানা চাইব, দুষ একখান ফাইলে মতো এ ধরনের ঘটনা একখান ঘটা দিয়ে রে দূর করে বিদায় করে দিব। ইয়ার পরে টিয়া খুঁজিলে হামলা মামলা দামলা বেকিনের বয় দেখাইব। এর মধ্যে এক নম্বর পরিচালক রূপে আলমলের হতা হইতে অনে যেদিক দিন প্রাইভেট মাদ্রাসা আছে বেইনের মধ্যে অনেক তদন্ত করে চাইতে পারবেন, এরকম জালেম হাজার হাজার পাবেন। আবার কিছু কিছু এন্ডিকেও পরিচালকও আছে যাদের মানে যারা অবদান, যারা আমাদের চাকরি করে তারা কোনোদিনও বলি না পারিব, এন্ডিকে এন্ডিকে উপকার করে এন্ডিকেও পরিচালক আছে, কিন্তু কি বেশি যা বেশিরভাগ জালেম। হাত এখনো হয় একজন আছে এন্ডিকে উস্তাদর দুঃখ সুখ বোঝাতে হাত এখনো হয় একজন আছে এদিকে, কিন্তু বেশিরভাগ জালেম পরিচালক বান্ধে। আর পরিচালক হতা হইতে মাদ্রাসা চালান না পারলে নগরী বিধান ওটা মাদ্রাসা মাদ্রাসা চালাবার আরাম না থাকিলে মাদ্রাসা নদী বিধান না, অযথা মানুষের হতন আনি ব্যবসা কিলে করার দে।